ওয়াটারমার্ক ছাড়া আপনি ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না। টিকটক থেকে, ইনস্টাগ্রামে থেকে আপনি যখন ভিডিও ডাউনলোড করেন তখন কিন্তু টিকটকের যে লোগোটা থেকে যায় এবং ফেসবুক থেকে, ইউটিউব থেকে আপনি খুব সহজেই ভিডিও ডাউনলোড করতে পারবেন। যে কোনো ভিডিও আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে টিকটক কি থেকে যে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করেন সেখানে ওয়াটারমার্ক থেকে যায়। আজকে যে অ্যাপসটি আপনাদেরকে দেখিয়ে দিব সেখান থেকে যদি আপনি ভিডিও ডাউনলোড করেন কোনোভাবেই কিন্তু ওয়াটারমার্ক থাকতেছে না, অটোমেটিক ওয়াটারমার্ক রিমুভ হয়ে যাবে। এবং ফেসবুকের ভিডিও অনেক সময় ডাউনলোড করতে আপনাদের ভিডমেট অ্যাপসে অনেক প্রবলেম করতে হয়। তো খুব সহজেই আপনি আজকে এই ভিডিওটার মাধ্যমে শিখতে পারবেন যে একদম পানির মতন সহজ করে কিভাবে আপনি ভিডিও ডাউনলোড করবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মূল বিষয়তে। যারা যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, এখনো যারা ফেসবুক পেজটি ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও ডাউনলোড করবে এই ভিডিওটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু কপি ভিডিও থেকে ইনকাম করতে চাচ্ছে ফেসবুক থেকে, তো তাদের জন্য কিন্তু খুব কষ্টকর হয়ে যাচ্ছে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবে। তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই আপনিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন আপনার স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই অ্যাপসটির মাধ্যমে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন।
তো প্রথমে আমি প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে দেখতেছেন ম্যাক্স ভিডিও ডাউনলোড, এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করেছি, এরপরে আমি এখান থেকে ওপেন করে দিব। ওপেন করার পর অ্যাপসের যে পারমিশনগুলো চাবে, আপনারা জানেন যে কোনো অ্যাপস ডাউনলোড করার পর কিন্তু পারমিশনগুলো চাচ্ছে, তো আপনি সেই পারমিশনগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দেখতেছেন কিন্তু অনেকগুলো অ্যাপসের নাম চলে এসেছে, ফেসবুক, টিকটক, লাইকি, ইনস্টাগ্রামে, এক্স, টুইটার। তো এখানে কিন্তু পাঁচটা অ্যাপসের নাম অটোমেটিক চলে আসছে। এখন আপনি কিভাবে ভিডিও এখান থেকে ডাউনলোড করবেন, তো আমি আপনাদের দেখানোর সাথে আমি একটু আমার ফেসবুক যে পেজটা আছে সেই পেজে চলে যাব এবং সেখান থেকে আমি একটা ভিডিও নিব, যেই ভিডিওটা আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিতে পারি সেজন্য আমি একটা ভিডিও নিব, যে রিলস ভিডিও। তো আমি এই ভিডিওটা আলামিন ভাই নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা আমি এখান থেকে কপি করে লিঙ্কটা কপি করে নিয়ে এসেছি। কপি করে লিঙ্কটা নেওয়ার পরে আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইনস্টার লিঙ্ক, তো এটার উপরে আপনি সেই লিঙ্কটা কপি করে দিবেন। এখানে আপনি লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন। লিঙ্কটা কপি করার দেওয়ার পরে কিন্তু আপনি এখানে কিন্তু এই যে সার্চ অপশন আছে সার্চ, তো এখানে কপি করে দিবেন। এই যে পেস্ট লেখা আছে, তো সার্চের উপরে আমি এখন ক্লিক করে দিব। একটু লোডিং দিবেন, সার্চিং হতে সময় লাগবে, সেই সময়টা আপনাকে ওয়েট করতে হবে। এখন কিন্তু আপনি দেখতে পারতেছেন যে আলামিন ভাইয়ের ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে, সম্ভবত ওই ভাইয়ের বাচ্চার এই ভিডিওটা চলে এসেছে। এখন আপনি এখান থেকে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আপনি কোন কোয়ালিটিতে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন। ভিডিওটা কি আপনি এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করবেন নাকি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করবেন, এখান থেকে কিন্তু খুব সহজে দেখা যাচ্ছে। তো আপনি যদি ভিডিওটা এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে কিন্তু এই যে ভিডিও হাই কোয়ালিটি আছে এটার উপরে আপনি ক্লিক করে দিবেন। যদি নর্মালে ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে নর্মালি আপনি কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। প্রতিদিন রাত দশটায় বাংলাদেশ টাইমে লাইভে আসি, যারা অ্যাক্টিভ পরিবার আছেন তাদেরকে অবশ্যই লাইভে দাওয়াত রইল, ইনশাআল্লাহ লাইভে যুক্ত হয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও ডাউনলোড করবে এই বিষয়গুলো নিয়ে অনেকেই কিন্তু আমাদেরকে মেসেজ করতেছে। সো আশা করি আপনি এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।